এই শীতের হিট রেসিপি হচ্ছে চিকেন এবং ফুলকপির রোস্ট। সত্যি অনেক বেশি মজার ছিল এবং খুবই সহজে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটি ছোট্ট ফুলকপির বড় বড় টুকরোগুলো নিয়েছি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এবং 5-7 টুকরো বড় বড় কাট করে এবং চিকেনগুলো একটু কেচে নিয়েছি, এতে করে মশলাটা ভালোভাবে ঢুকবে। এরপরে আমি অফ ক্যামেরায় কিছু পেঁয়াজের বেরেস্তা করেছি। সেই পেঁয়াজের বেরেস্তার তেলের মধ্যে চিকেনের 3-4টা টুকরো আর হচ্ছে সবগুলো ফুলকপি দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। তো এগুলো বেশি একটা ভাজা লাগবে না, আমি 2-3 মিনিট সময় করে ভেজে নিব। এই তো চিকেন এবং ফুলকপিগুলো উল্টে পাল্টে দিচ্ছি এবং 2-3 মিনিট সময় নিয়ে ভেজে নেব, এর চাইতে বেশি ভাজা লাগবে না। তো এই তো চিকেনগুলো আমি উল্টে এখানে আমি চিকেনগুলো এক পাশে সরিয়ে রেখে বাকি চিকেনগুলো দিয়েও একই সাথে সবগুলো চিকেন ভেজে নেব। তো যারা আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন এসেছেন, ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। তো এরপর চিকেন এবং ফুলকপিগুলো হালকা ভেজে আমি তুলে নিচ্ছি এবং সেম তেলেই আমি এখানে বড় সাইজের একটি পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিব। এই তো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। তো এখানে আমি নিয়েছি কিশমিশ, কাজু বাদাম আর হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। তো এখানে 15-20টা কাজু বাদাম আর 15-20টার চেয়েও বেশি কিশমিশ আর হচ্ছে হাফ কাপের মতো পেঁয়াজের বেরেস্তা নিয়েছি। এটা একদম স্মুথ করে ব্লেন্ড করে নিব। আর এখানে পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গিয়েছে, দেখতে পেয়েছেন। সেখানে আমি লবঙ্গ, দারচিনি আর হচ্ছে এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি এবং 2 টুকরো তেজপাতা দিয়েছি। এরপরে 30 সেকেন্ড ভেজে এখানে আগে থেকেই বড় সাইজের একটি পেঁয়াজ আমি একদম মিহি পেস্ট করে নিয়েছিলাম, সবটুকু দিয়ে দিয়েছি। এই পর্যায়ে পেঁয়াজটা হাই হিটে ভেজে নিয়েছি, পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এরপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ করে ধনিয়া এবং জিরার গুঁড়া আর হচ্ছে 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা একসাথে করা ছিল, সেটা দিয়ে আমি আবারও খুব ভালো করে ভেজে নিচ্ছি। মশলাগুলো 5 থেকে 7 মিনিট ধরে ভেজে নিয়েছি। যেমন দেখেন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে এবং মশলাগুলো একদম সেপারেট হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ রোস্টের মশলা। এই তো এখন আমি রোস্টের মশলা দিয়ে খুব ভালোভাবে আবারও 5 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নিব। তো এরপরে ওই যে পেঁয়াজের বেরেস্তা, কাজু বাদাম আর হচ্ছে কিশমিশ ব্লেন্ড করে নিয়েছি, সেই পেস্টটুকু দিয়ে দিয়েছি। দিয়ে আবারও 5-7 মিনিটের মতো রোস্টের মশলাটাকে কষিয়ে নিব। তো দেখতে পেয়েছেন মশলাটা কতটা ভালোভাবে আমার কষানো হয়ে গিয়েছে। এরপর এখানে 3 টেবিল চামচ টক দই দিয়েছি।
আগে থেকে ফেটিয়ে দিয়েছি এবং এই অবস্থায় চুলার জালটা কিন্তু একদম অফ করে দিয়েছি, কারণ টক দই গরম কিছুর মধ্যে দিলে সেই টক দইটা ফেটে যায়। তাই এই অবস্থায় অবশ্যই চুলার জালটা একদম ডিমে রেখে বা মশলাটা একটু হালকা ঠান্ডার পর্যায়ে টক দইটা ব্যবহার করতে হবে। তো এরপর ওই যে ব্লেন্ডার ধোয়া পানিটুকু দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাগুলো আবারও কষিয়ে নিয়েছি। এখানে আমি মশলাগুলো 15 থেকে 20 মিনিটের মতো একদম মিডিয়াম আঁচে ধৈর্য ধরে কষিয়ে নিয়েছি। এরপরে ওই যে আগে থেকে চিকেন আর যে ফুলকপিটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। ফুলকপি আর চিকেনের এই রোস্টটা ফার্স্ট টাইম করেছি আর এতটাই টেস্টি ছিল, বাসার ছোটো বড় সবাই পছন্দ করে খেয়েছে। তো আপনারা এইভাবে তৈরি করে খেতে পারেন, অনেক বেশি মজার এবং অনেক বেশি টেস্টি হয়। তো আমার বড় ছেলেটা যে খাবারটা খায় আমি মনে করি আমার সেই রান্নাটা অনেক বেশি টেস্টি হয়, কারণ আমার বড় ছেলেটাও খেয়েছে ফুলকপির এই রোস্টটা খুবই পছন্দ করে। তো যাই হোক, এরপরে আবারও খুব ভালো করে কষিয়ে নিয়ে এখানে আগে থেকে জাল করে রাখা এক মগ দুধ দিয়েছি। এরপরে আবারও ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5-7 মিনিটের মতো। ফিরে এলাম 5 থেকে 7 মিনিট পরে। আমি আজকের এই রোস্টটা একটু ঝোল ঝোল রাখবো, কারণ আমার ছেলেটা রোস্টের ঝোলটা খেতে বেশি পছন্দ করে, তাই তার রিকোয়েস্টই আমি আজকে একটু ঝোল ঝোল করে তৈরি করব। যাক, আমার সব কিছু কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে, আমি অফ ক্যামেরায় দেখেছি। তো এই পর্যায়ে 4-5টা কাঁচামরিচ একটু আগা দিয়ে ফেলে দিয়েছি এবং 1 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। দিয়েছি 2 টেবিল চামচ পেঁয়াজের বেরেস্তা দিয়ে একটু হালকা হাতে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম চুলার মধ্যেই রেখে দিয়েছিলাম 5 থেকে 7 মিনিটের মতো। দেখতে পাচ্ছেন কতটা ক্রিমি হয়েছে ঝোলটা, এখনও কিন্তু গরম আছে। তো ঠান্ডা হওয়ার পরে একদম ক্রিমি ক্রিমি ভাব হয়ে গিয়েছে এবং এতটাই টেস্টি ছিল কি বলবো। আমি আজকের এই রোস্টটা আমি পোলাওয়ের সাথে সার্ভ করেছি, সবাই খেয়ে তো একদম প্রশংসা পঞ্চমুখ। এই তো উপর থেকে এরপর আবার একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।